আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। দীর্ঘদিন পর আবার আপনাদের মাঝে হাজির হলাম। গত অনেক দিন ধরে আপনাদের মাঝে কোনো নতুন এপিসোড নিয়ে আসতে পারি নাই, সেজন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আজ যাচ্ছি আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার বাইসমৌজা হাটে। আজকে মূলত একটি খাসি কেনার উদ্দেশ্যে হাটে যাওয়া, তার পাশাপাশি চেষ্টা করব আপনাদেরকে হাটের গরু, ছাগল এবং মহিষ কি সকল দামে ক্রয় বিক্রয় হচ্ছে তা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দীর্ঘ পথ অতিক্রম করে সিএনজিতে করে আমরা হাটের দিকে রওনা হচ্ছি। আপনারাও কেউ যদি ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে বাইসমৌজা হাটে আসেন তাহলে সিএনজি করে আসাটা আপনাদের জন্য সুবিধাজনক, সরাসরি হাটের পাশেই আসা যায়। আর ইতিমধ্যে আমরা হাটে চলে এসেছি। আস্তে আস্তে দুপুর হয়ে যাওয়ায় বিধায় আমরা আর হাটের ভিতরে প্রবেশ করিনি, যেহেতু তীব্র গরম, তাই এই গরমে আর হাটে যাওয়াটা আমরা তেমন সুবিধাজনক মনে করছি না। এই যে একটি গরু দেখতে পাচ্ছেন, এটি একটি ফ্রিজিয়ান ক্রস দামুর। মূলত ডেইরি খামার শুরুতে এরকম দামুর দিয়েই খামার শুরু করা দরকার। প্রথম অবস্থায় হাই ল্যাকটেশনের কোনো গাভী দিয়ে শুরুটা না করাটাই সবচেয়ে ভালো হয়, যেহেতু দুধের প্রজেক্ট অনেক রিস্ক থাকে এর মধ্যে। হাটের এক পাশে হলো মুরগির হাট। এখানে দেশি মুরগি, হাঁস এবং বিভিন্ন প্রজাতির কবুতরের আমদানি হয়ে থাকে। গৃহস্থে লালিত পালিত দেশি হাঁস, রাজা হাঁস, তারপর দেশি মুরগি, দেশি কবুতর এই হাটে পর্যাপ্ত পরিমাণে ক্রয় বিক্রয় হয়ে থাকে। পর্যাপ্ত পরিমাণের গরু আমদানি আজকের এই হাটে। কাস্টমারও তুলনামূলকভাবে অনেকটাই কম, সেজন্য আজকে গরুর দামও হাতের নাগালে। এখানে অনেক মানুষ দেখা গেলেও এখানে কাস্টমার আজকে অনেকটাই কম আর দামও হাতের নাগালে। আর হাটের এই দিকটাতে মহিষের হাটের পাশেই ছাগলের হাট। আজকে ছাগলের আমদানিও পর্যাপ্ত। আর ইতিমধ্যে আমরা দু এক কথার মধ্যে একটি ছাগল কিনে ফেললাম, প্রায় 16,000 টাকায় ছাগলটি কেনা হলো। এইটুকুই ছিল আমাদের বাইসমৌজা হাটের প্রতিচিত্র। আর ইতিমধ্যে আমরা একটি সিএনজি করে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আজকের এপিসোডটি ছিল এই পর্যন্তই। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাকাতুহু।